আসসালামু আলাইকুম। তো ঘুম থেকে উঠলাম, সকালবেলা ঘুম থেকে উঠে কাজ হলো জানালাগুলা সব খুলে পর্দা সরিয়ে দিয়ে ঘরে আলোটা নিয়ে আসা। তো এখানে সকালবেলা ঘুম থেকে উঠে একটু বাইরে তাকিয়ে থাকি সবুজের দিকে, ভালো লাগে। পরে বিছানাটা একটু গুছাবো, এখনও গুছাইনি। তো সকালে উঠেই কাজ হলো ভাজি করে ফেলা, যেহেতু নাস্তা খাবে। তো ভাজি করে নাস্তার টেনশন শেষ করে দুপুরের টেনশন কি রান্না করব। তো দেখি ফ্রিজ থেকে কি নামাই, দেখছিলাম ফ্রিজ খুলে। তো আজকে আমার একটু তাড়া আছে, এজন্য বেশি কিছু রান্না করব না। চিংড়ি মাছ নামিয়ে নিয়েছি, ভাজি ছিল। তো এখানে দুধ নিয়ে আসছে, দুধগুলা গুছাচ্ছি, গুঁড়ো দুধগুলা। তো এখানে রান্না বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করছি। বেশি কিছু রান্না করিনি আজকে, সময় নেই। তো রান্নাটা প্রায় শেষ। আর সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছি, বাচ্চা খাবে, আবদার করছে, যেহেতু খুব পছন্দ করে। তো এখন বাহিরে চলে যাব, বাচ্চাকে নিয়ে স্কুলে যাব। তো স্কুলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এইদিকে বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে বৃষ্টি এসে পড়েছে, তো একটু দেখছিলাম। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।